আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবিকে ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি সাব্বির হোসেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আমার সামনে একটি ট্রাক লুট হচ্ছে, দেখতে পারতেছেন। তো এটা গন্তব্যস্থান কোথায় এবং কোন সাইজের প্রোডাক্টটি যাচ্ছে, কী কাজের জন্য ব্যবহৃত হবে, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, আমাদের ইউটিউবে যদি আপনি নতুন ভিউয়ার্স হন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দর্শক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো আমার সামনে যে প্রোডাক্টটা লোড হচ্ছে ওইটির সাইজ হচ্ছে ষোলো আট ছয়, লোড বিয়ারিং ব্লক যেটাকে বলা হয়, আমাদের এক গ্রেড প্রোডাক্ট এটা। আর প্রোডাক্টটি যাচ্ছে আমাদের সিলেট মৌলভীবাজারে। আর আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নেওয়ার উদ্দেশ্য একটাই, সিলেট কিন্তু ব্লক ফ্যাক্টরি থাকা সত্ত্বেও উনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিচ্ছে। তো ওইদিকে কিন্তু এক গ্রেড প্রোডাক্টটা যেটা ওইটা উনি পাচ্ছে না, যার কারণে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিচ্ছে। এত দূর থেকে গাড়ি ভাড়া বেশি দিয়েও হলেও আমাদের কাছ থেকে ভালো প্রোডাক্টটা নিচ্ছে। উনি কল দেওয়ার পর আমরা যতটুকু ফোনে বলছি তার থেকেও উনি কিন্তু আলহামদুলিল্লাহ নিজের চোখে দেখে ভালো প্রোডাক্টটাই পাইছে, যার বিধায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিচ্ছে। আর হচ্ছে এই প্রোডাক্টটি মূলত ব্যবহার করবে সীমানা প্রাচীনের জন্য। তো দর্শক, যদি যাদের লাগবে প্রোডাক্টটা আমাদেরকে নক করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর হয়তো ভাইয়া একটু দেরি হয় তার জন্য সরি, কারণ আমরা ব্যস্ত থাকি সবসময়, হয়তো হাতে মোবাইল থাকে না, যার কারণে আমরা রিপ্লাই দিতে পারি না। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।